এখন নিয়ে আসছি আপনাদের জন্য Suzuki wagoner 2011-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার। গাড়িটি নিউ মডেল, একদম ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি ম্যানুয়াল গিয়ার, ডোর অটো, এসিটা ওকে নেই, একটু দেখে নিতে হবে। চারটা tyre new, body fresh, VVTi engine, 1100 CC, 1 litre তেলে 17 থেকে 18 কিলো যায়। গাড়িটি একদম তেলে চলে, কোনো গ্যাস করা নেই, কাজেই মাইলেজটা ভালো পাবেন। আর ড্রাইভার সহ 5 জন বসতে পারবেন। গাড়িটির ডকুমেন্টস আছে 2017 সাল লাস্ট ওকে ছিল। গাড়িটি নিয়ে সাথে সাথে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর গাড়ি। আমাদের লোকেশন নওগাঁ শহর সদরে চলে আসুন। নাম্বার 01718708929। Suzuki Wagoner 2011-র মডেল। ভিতরে সিট কাভার ফ্রেশ আছে, ড্যাশবোর্ড ফ্রেশ আছে, অত্যন্ত সুন্দর গাড়ি। সবাই ভালো থাকবে।